তো আমরা একটা দলিলে কতটা মৌজার জমি রেজিস্ট্রেশন করতে পারবো, আর যদি আমরা কোনো দলিলে একাধিক মৌজা জমি রেজিস্ট্রেশন করতে পারি, তাহলে আমরা কয়টা খতিয়ানের মাধ্যমে সেগুলোকে খারিজ করতে পারবো। মনে রাখবেন, বাংলাদেশে জায়গা জমির যে দলিলগুলো, এগুলো মৌজা ভিত্তিক হয়। তো এজন্য বিনিময় এবং বাটোয়ারা এই দুইটা ছাড়া অন্য ক্ষেত্রে আপনার মৌজা ভিত্তিকই দলিলগুলো তৈরি হয়। পূর্বে যেটা ছিল, একটা দলিলে একাধিক জমির মৌজাও তারা রেজিস্ট্রেশন করত। বর্তমানে সাব রেজিস্ট্রাররা প্রতিটা মৌজার জন্য পৃথক পৃথক দলিল করাটাই পছন্দ করেন। আইনগত কোনো বাধা নাই, কিন্তু প্রতিটা মৌজার জন্য পৃথক দলিল। তবে বাটোয়ারা এবং বিনিময় সম্পত্তির ক্ষেত্রে ভিন্ন। নামজারিটাও যেটা করা হয়, নামজারিটাও মৌজা ভিত্তিক রেকর্ড প্রস্তুত করা হয়। সেই জন্য কোনো দলিলে যদি আপনার দুইটা মৌজা জমি থাকে, সম্পত্তি থাকে, প্রপার্টি থাকে, সেইটার নামজারি আপনাকে পৃথক পৃথক আবেদন করতে হবে। কারণ সরকারের যেই খতিয়ানের রেকর্ড, এগুলো মৌজা ভিত্তিক হয়, এগুলো আপনি একটা আবেদনে করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে যদিও আপনি একটা দলিলে একাধিক মৌজা জমি রেজিস্ট্রেশন করতে পারতেছেন, কিন্তু আপনি একই নামজারিতে নিয়ে আসতে পারবেন না। আর বেশিরভাগ ক্ষেত্রে বর্তমানে সাব রেজিস্ট্রাররা একটা দলিলে একাধিক মৌজার জমি রেজিস্ট্রেশন করেন না। তবে বিনিময়কৃত সম্পত্তি, অর্থাৎ ধরেন যে একজনের এক মৌজায় আর দ্বিতীয় জনের সম্পত্তি দ্বিতীয় মৌজায়, তো সেক্ষেত্রে হতে পারে। অথবা বাটোয়ারা সম্পত্তি, যেখানে একাধিক মৌজায় মৃত ব্যক্তির সম্পত্তি আছে, সেই সম্পত্তিগুলো যখন বাটোয়ারা করা হবে তখন ওই বাটোয়ারা দলিলে একাধিক মৌজার সম্পত্তি আসতে পারে। এর বাইরে আসলে সাব রেজিস্ট্রাররা কিন্তু করবেন।